কারেন্সি কার্ড অথবা পাসপোর্ট ছাড়া আপনি কিভাবে অনলাইনে বিজ্ঞাপন দিবেন, ফেসবুকে বুস্ট অথবা ক্যাম্পেইন করবেন, এই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। আমরা দুইটা টপিকে আলোচনা করব, ফেসবুকে ক্যাম্পেইন চালাতে কি কি লাগে এ বিষয়ে। প্রথমে আসি আমরা, আমার তো পাসপোর্ট নেই, আমি পাসপোর্ট ছাড়া কিভাবে ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারি, এই ধরনের প্রশ্নগুলো আপনারা করে থাকেন। ওকে, আপনার পাসপোর্ট নেই, এখন বিকল্প আপনি কিভাবে ফেসবুকে ক্যাম্পেইন চালাতে পারেন, তার আগে আমরা জেনে নেব একটি ক্যাম্পেইন চালাতে অথবা বুস্ট করতে, বুস্ট এই শব্দটির সাথে আমরা সবাই সুপরিচিত। তা আমরা আজকে প্রথমে জেনে নেব ফেসবুক বুস্ট করতে কি কি লাগে। ওকে, ফেসবুক বুস্ট করার জন্য আপনার প্রয়োজন হবে একটি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট, যেটাকে শর্টকাটে বিএম অ্যাকাউন্ট বলা হয়। এটা হচ্ছে ফেসবুকের আন্ডারে একটি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট। আর বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আপনাকে কোনো টাকা পে করতে হয় না, মান্থলি অথবা ইয়ারলি এবং অন টাইম কোনো টাকা পে করতে হয় না, এটা আপনি ফ্রিতেই ক্রিয়েট করতে পারবেন। business.facebook.com এখানে গেলেই আপনি একটি আপনার বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ওকে, আপনি যখন একটি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার প্রয়োজন হবে একটি ad account. Ad account by default আপনার একটি প্রোফাইল যখন আপনি বিজনেস ম্যানেজার ক্রিয়েট করবেন, বাই ডিফল্ট আপনার প্রোফাইলের সাথে কানেক্ট করার সাথে সাথে একটি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায়। আপনি চাইলে আপনার একটা পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট এটি আপনি ইউজ করতে পারেন, আপনার আলাদা আর কোনো অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। অথবা আপনি ওখানে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন থাকে, আপনি সেখান থেকে অ্যাড অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারবেন। অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আপনার এক্সট্রা কোনো ফেসবুকে টাকা পে করতে হবে না। বিজনেস ম্যানেজার, অ্যাড অ্যাকাউন্ট দুইটাই ফেসবুক আপনাকে ফ্রিতে প্রোভাইড করে থাকে। এবার আসি আমাদের অ্যাড অ্যাকাউন্ট থেকে অ্যাড দিতে বা বিজ্ঞাপনগুলো দিতে আমাদের কি প্রয়োজন হবে। আমাদের তো অবশ্যই একটি ডুয়েল কারেন্সির কার্ড প্রয়োজন হবে, যেই কার্ডে আমাদের ডলার সাপোর্টেড। আমাদের অনেকেরই ব্যাংকে কার্ড রয়েছে, সেই কার্ডে আমাদের অনলি ওয়ান কারেন্সি বিডি কারেন্সিগুলো থাকে, যেখানে আমাদের ডলার বা ইউএসডি সাপোর্টেড না, আমাদের সেই কার্ডগুলোতে কিন্তু হবে না। আপনি ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক অথবা ডাচ বাংলা ব্যাংক থেকে একটি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন। আপনার কার্ড নেওয়ার জন্য প্রয়োজন হবে নিজের পাসপোর্ট। আপনি যার নামে কার্ডটি নেবেন সেটি আপনার নামে হলে আপনার নামে একটি পাসপোর্ট থাকতে হবে, তাহলেই আপনি ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে ডলার এন্ডোর্স করতে পারবেন, অন্যথায় আপনি ডলার এন্ডোর্স করতে পারবেন না। এখন আসি, আমার ডুয়েল কারেন্সি কার্ড নেই, আমার পাসপোর্ট নেই। পাসপোর্ট তো ক্রিয়েট করাটা লং প্রসেস, এবং আমি তাহলে কি অ্যাড রান করতে পারবো না? হ্যাঁ, আপনিও অ্যাড রান করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে অথরাইজ অ্যাড অ্যাকাউন্ট। অনলাইনে বর্তমানে অনেক অ্যাড অ্যাকাউন্ট এজেন্সি আছে যারা হলো মেটা ভেরিফাইড থেকে অথরাইজ অ্যাড অ্যাকাউন্ট সেল করে থাকে। তারা আপনাকে অ্যাড অ্যাকাউন্টও প্রোভাইড করবে, সাথে ডলার সাপোর্ট দেবে।
তাদের ওই অ্যাড অ্যাকাউন্টগুলোতে তাদের কার্ডগুলো কানেক্ট করা থাকে, তাদের ওখানে আপনাকে আর কোনো কার্ড ইউজ করতে হবে না, তারাই আপনাকে ডলার পে করবে এবং আপনি শুধু তাকে ডলারের টাকা পে করলেই এনাফ। আপনি ওই অ্যাড অ্যাকাউন্ট ইউজ করে চাইলে আপনার এবং আপনার ক্লায়েন্টের জন্য বিজ্ঞাপনগুলো আপনি রান করতে পারবেন। এইটা হচ্ছে সব থেকে সহজ উপায় এবং আপনার যদি একটি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে আপনি এই পন্থাটি অবলম্বন করতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং এই ধরনের কোনো সাপোর্টের যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের আইডিটি মেনশন করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শিখো অ্যাপের সাথেই থাকবেন।